হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো আমি এখন গেছিলাম রথ দেখতে। তোমরা কে কে গেছিলে রথ দেখতে বলো তো? সবাইকে রথ উপলক্ষে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আর দেখতে পাচ্ছ এটা আমি কোথায় গেছিলাম বলো তো? হুম, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস আনবক্সিং করে। না, কোথায় ঢুকিয়ে দিলাম দেখাচ্ছি। হ্যাঁ, কি আছে বলো তো এটাতে? জাদু, জাদুখানা দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? দেখাচ্ছি দাঁড়াও। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? মা আমি খুলবো কি করে? হয়েছে হয়েছে, সেটি দিই না, তারপর যাওয়া হবে। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন গিয়েছিলাম একটা এই যে চেনটা নিয়ে এসেছি। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে আমার এই চেনটা কেমন হয়েছে। আমি এটা সবসময় পরবো বলে আমি এটা নিয়ে এসেছি। হ্যাঁ, তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে। আজকে রথ উপলক্ষে আমি আজকে একটা চেন নিয়ে এসেছি, কেমন হয়েছে বন্ধুরা তোমরা সব কমেন্ট বক্সে জানাবে। হ্যাঁ, হ্যালো বন্ধুদের সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই।